আমরা ভাবি যে একটা সম্পর্ক কি জন্য ভেঙে গেল, তাই তো? মানে একটা বিশাল বড় কোনো কারণ ঘটলো তার জন্য সম্পর্কটা ভেঙে গেল বোধহয়। না, একটা সম্পর্ক কিন্তু তিল তিল করে জমে ওঠা কারণগুলো এবং তিল তিল করে জমে ওঠা অভিমান, রাগ, দুঃখ, কষ্ট এইগুলোর জন্য কিন্তু ভাঙে। একটা বড় কারণের জন্য কোনো কিন্তু একটা সম্পর্ক ভাঙে না, এটা সবসময় মাথায় রাখবে। একটা সম্পর্ক ভাঙে যখন ছোট ছোট কারণ যেগুলোকে আমরা নেগলেক্ট করি, যেগুলোকে আমরা পাত্তা দিই না, ছোট কারণ ঠিক আছে সলভ হয়ে যাবে, এইগুলো ভেবে যখন আমরা উড়িয়ে দিই, সেইগুলোই কিন্তু একটা সময় বড় কারণ হয়ে দাঁড়ায় একটা সম্পর্ক ভাঙার জন্য। আবার একটা সম্পর্ক গড়তেও কিন্তু কোনো একটা বিশাল কারণ লাগে না, ছোট ছোট কারণ স্টেপ বাই স্টেপ হয়ে কিন্তু একটা সম্পর্ক গড়ে ওঠে। তাই সম্পর্ক ভাঙার জন্য একটা বড় কারণকে কখনো দায়ী করবে না। তোমার যদি মনে হচ্ছে যে তোমার পার্টনারের এই জিনিসটা পছন্দ হচ্ছে না, সঙ্গে সঙ্গে তাকে আটকাও, সঙ্গে সঙ্গে তাকে বলো, সঙ্গে সঙ্গে তাকে বোঝাও যে এই কাজটা করো না বা এই জায়গাটা যেও না বা যাই হোক যেটাই হোক। তাই একটা সম্পর্ক গড়ার ক্ষেত্রে যেমন একটা বড় কারণ থাকে, ভাঙার ক্ষেত্রে থাকে না, তেমন ভাঙার ক্ষেত্রেও কিন্তু কোনো বড় কারণ থাকে না। যখনই তোমার মনে হচ্ছে যে কোনো ইস্যু আসছে তোমাদের মধ্যে, যে কোনো ইস্যু, সেটাকে আগে সর্ট আউট করে নাও, নিয়ে এগো, বাড়তে দিও না কোনো কিছু। পার্টনারের রাগ আছে ঠিক আছে, সময়ের সাথে সাথে কমে যাবে। সময়ের সাথে সাথে কিন্তু কখনো কিছু কমে না, সময়ের সাথে সাথে জিনিসগুলো বেড়ে যায়। তাই পার্টনারের যদি রাগ থাকে সেটা কন্ট্রোল করাও আগে, পার্টনার যদি এদিক ওদিক যায় সেটাকে আগে আটকাও। মানে আমার কথা এটাই, যদি তোমার মনে হয় যে তোমার পার্টনারের মধ্যে কিছু গলদ দেখা দিচ্ছে, তোমাদের সম্পর্কের মধ্যে চিড় আসছে, তাহলে কিন্তু ছোট ছোট কারণগুলোকে এড়িয়ে না গিয়ে সেগুলোকে আগে সর্ট আউট করার চেষ্টা করো। দেখবে ছোট ছোট কারণগুলোকে যখন তুমি সর্ট আউট করতে থাকবে, ছোট ছোট কারণগুলোকে যখন তুমি নেগলেক্ট না করে সেগুলোকে ইম্পর্টেন্স দেবে, সেগুলোকে সলভ করবে, তাহলে দেখবে কিন্তু তোমাদের সম্পর্ক একদম লং লাস্টিং করে গেছে, তোমাদের সম্পর্ক পরিণতির দিকে এগিয়ে গেছে। তাই ছোট ছোট জিনিসগুলোকে কিন্তু কখনো ইগনোর করো না। ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো।